যে জিবরিল আমার কাছে আসছে, জিবরাইল আলাইহিস সালাম আসি বলছে, ও আল্লাহ রাসূল, ও মুহাম্মদ, আপনি কি সন্তুষ্ট? কেউ যদি আপনার উপরে আইয়ুসাল্লি আলাইকা আহাদুন মিন উম্মাতিক ইল্লা সাল্লাইতু আলাইহি আশারা, আপনার উম্মতের মধ্যে কেউ যদি আপনার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, তার উপরে দশটি রহমত আমি নিয়ে আসব, তার জন্য দশটি রহমত দিব, আপনি কি এতে সন্তুষ্ট? এটা আমাকে জিবরিল শোনাইছে। ওয়ালা ইউসাল্লিমু আলাইকা আহাদুম মিন উম্মাতিক ইল্লা সাল্লামতু আলাইহি আশারা, আপনার উপরে কেউ যদি সালা সালাম পেশ করে তো আমি জিবরিল তার জন্য দশটা সালাম নিয়ে আসব, আপনি কি এতে সন্তুষ্ট? বলে জিবরিল আমাকে এই সুসংবাদ শোনানোর কারণে আমি খুব খুশি, আনন্দিত, হাস্যোজ্জ্বল। তোমাদের আমাকে হাস্যোজ্জ্বল দেখার কারণ হলো এটা যে জিবরিল আলাইহিস সালাম আমাকে এই সুসংবাদ দিয়েছে যে আমার উম্মতের মধ্যে কেউ যদি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে, তার উপরে আল্লাহ তাআলা দশটা রহমত বর্ষিত করবেন। একবার সালাম পাঠাইলে আল্লাহ তাআলা তার উপরে দশটা সালাম পাঠাইবেন। সুবহানাল্লাহ। এরপরে আরেক হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন হযরত আমির ইবনে রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাত আলাইহিল মালাইকা ফালইয়াকুল আবদুম মিন যালিকা আও লিয়াকফুর। কয় যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে দশটা রহমত অবতীর্ণ করবেন, বর্ষিত করবেন। সুতরাং তোমরা যদি চাও তাহলে বেশি বেশি পড়ো, যার মনে চায় সে কম পড়ো, বা যার মনে চায় বেশি পড়ো। যে রহমতের আশা বেশি করো সে বেশি বেশি দুরূদ শরীফ পড়ো, যে রহমতের আশা কম করো সে কম পড়ো। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়া এটা বিশেষ একটা ইবাদত, স্বতন্ত্র একটা ইবাদত। এই ইবাদত এটা একটা দোয়া। আল্লাহ তাআলা দোয়ার ব্যাপারে একটা মূল নীতি বলে দিয়েছেন কোরআনে, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফা। যে কোনো দোয়া তোমরা আল্লাহর কাছে করবে কাকুতি মিনতি সহকারে। দুই নম্বর হলো চুপে চুপে। এই জন্য দোয়ার মনে রাখবেন, যে কোনো দোয়া চুপে চুপে উত্তম, মাঝে মধ্যে জোরেও করা যায়। আমরা জুমাতে জোরে করি, করা যায়, কিন্তু উত্তম কোনটা? চুপে চুপে দোয়া করা। এখন হুজুরও দাওয়াত দিছে, ও আমার নামটাও কইলো না, কি কইলো শুনলাম না, কি দোয়া করছে কি। বেশিরভাগ মানুষের টেন্ডেন্সি এরকম না। আর মা যদি তার বাসায় দুরূদ শরীফের আওয়াজ না শোনা যায়, দুই চার বাসা যদি না জানে, তাহলে কিভাবে হলো এই মিলাদ মাহফিল যে করছে, এটা কেমনে বুঝবেন আপনি? কি বলেন? পারলে মাইক বাড়া নিয়ে করে। অথচ শরীয়তের মূল নীতি মনে রাখবেন, কোরআনে কারীম আল্লাহ তাআলা সূরা আরাফে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খিফা। এই দুরূদ শরীফ একটা দোয়া। সুতরাং দোয়ার মূল নীতি হলো যে আস্তে করা, চুপে চুপে করা, কাকতি মিনতি সহকারে করা। এই জন্য আমরা দুরূদ শরীফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যতবার ইচ্ছা যতবার পড়বো ইনশাআল্লাহ। প্রতিদিন একটা নিয়ম করে নেবেন, প্রত্যেক নামাজের পরে সুন্নাত পড়ার পরে দশ বার করে শুরু করেন, এরপরে বিশ বার, এরপরে তিরিশ বার, এভাবে বাড়াইতে থাকবেন। আমাদের ভারত উপমহাদেশের একজন প্রখ্যাত বুজুর্গ আলেম মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার কাছে যারা ছাত্র হতেন, মুরিদ হইতেন, তাদেরকে প্রতিদিন উনি তিনশো বার দুরূদ শরীফের আমল দিতেন যে তিনশো বার দুরূদ শরীফ পড়বা। তিনশো বার কেউ যদি দুরূদ শরীফ প্রতিদিন পড়ে তিনশোটা রহমত তো সে পাবে। তিনশোটা কেমনে? দশটা গুণ দিলে কত হবে? তিন হাজার হবে। সুবহানাল্লাহ। এই জন্য দুরূদ শরীফ পড়বেন। শুক্রবারের বিশেষ আমল, শুক্রবারে অনেক আমল আছে, তার মধ্যে একটি আমল হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া। কি বেশি বেশি দুরূদ শরীফ পড়া না বেশি বেশি দাওয়াত খাওয়া? আমরা তো শুক্রবারে বাজেট রাখছি বেশি বেশি দাওয়াত খাওয়ার জন্য। কি বলেন? শুক্রবার বন্ধ এই জন্য যে ইবাদতটা শুক্রবারের জুমাটা যেন আমি সঠিকভাবে আদায় করতে পারি। শুক্রবারের জুমার প্রস্তুতি সাহাবায়ে কেরাম আগের দিন থেকে নিতেন, এই জন্য শুক্রবারে বন্ধ। শুক্রবারে বেশি বেশি অনুষ্ঠান, দাওয়াত, এটা খাওয়ার জন্য শুক্রবারে বন্ধ না। আমরা এটাকে এটা বানাই নিচ্ছি, ঠিক না? হুজুর তাড়াতাড়ি জুমা দেরি হয়ে যাক, দাওয়াত আছে না, খাইয়া শেষে যাইয়া তো আবার ভালো খাবার পাওয়া যাবে না, ঠিক না ভাই? এই টেন্ডেন্সি পরিবর্তন করি। শুক্রবারকে আমরা বহির্বিশ্বে শুক্রবার ছুটি নাই। আমাদের ওই গত আহ ফখরুদ্দিন মঈনুদ্দিন এই সরকার চাইছিল শুক্রবারের সরকার ছুটি বাতিল করতে। ওলামায়ে কেরামের মুসলমানদের আন্দোলনের মুখে আর পারে নাই। যুক্তিকতা ছিল যে ব্যবসা, যারা ইন্টারন্যাশনালি ব্যবসা করে, আন্তর্জাতিক ব্যবসার ক্ষেত্রে এটা উপকারী, কারণ ওদের খোলা থাকে, ওদের অফ ডে হলো রবিবার, মানে ওরা খ্রিস্টান যেহেতু এবাদতের দিন রবিবারের দিন, ইহুদিদের হলো শনিবারের দিন, আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে শুক্রবারের দিন। এই জন্য ভাই এই মন মানসিকতাটা চেঞ্জ করি যে শুক্রবার মানে হলো এবাদতের দিন, শুক্রবার মানে দুরূদ শরীফ পড়ার দিন, শুক্রবার মানে দোয়া কবুল হওয়ার দিন। আর একটা আমল শুক্রবারে যে দোয়া কবুল হয়। যে কোনো পেরেশানিতে আছেন আপনি, যে কোনো সমস্যা আছেন, চাবেন কার কাছে? আল্লাহর কাছে। এই জন্য শুক্রবারে দোয়া কবুল হয়। কখন কবুল হয় এ বিষয়ে বিস্তর মত আছে। বুখারীর শারার হাশিয়ার মধ্যে আল্লামা সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি উনি আনছেন প্রায় বিশটারও বেশি মত আনছেন যে এই সময়টা কখন।
মতামত এত বেশি কেন? মূল উদ্দেশ্য হলো পুরো শুক্রবারেই দোয়া কবুল, যেন মানুষ দোয়া করে, পুরো শুক্রবারটাই যেন আল্লাহ তাআলার কাছে মানুষ দোয়া করে। শবে কদরকে আল্লাহ তাআলা ভুলে দিয়েছেন কেন? যেন পুর মানে রমজানের শেষ দশক যেন সে আল্লাহর পূর্ণ ইবাদত বন্দেগীতে নেমে যায়, জাদ্দা ওয়া সাদ্দাল মিজান। এই জন্য আল্লাহ তাআলা শবে কদরকে ভুলে দিয়েছেন যে বান্দা শবে কদর তালাশে দশ রাত্রি আল্লাহর ঘরে অবস্থান করবে, ইবাদত করবে। সুবহানাল্লাহ। ঠিক শুক্রবারের ব্যাপারটা এরকম। বিশেষ মত আছে, সেটা হলো দুই, আমরা দুইটি খুতবা দেই, ও দুই খুতবার মাঝে দোয়া কবুল হয়। দোয়া কবুল হওয়ার জন্য হাত উঠানো দরকার নেই সব সময়। আপনি দুই খুতবার মাঝে আপনার বিশেষ যেটা দরকার এভাবে মাথা নিচু করে আপনি পড়েন, সংক্ষেপে দোয়া করেন যে আল্লাহ যত ভালো সব আমাকে দান করেন, যত খারাপই সব আমাকে হেফাজত করেন। একদম জামে মানে দোয়া, জামে মানে দোয়া বুঝেননি? সব দোয়া এখানে চলে এসেছে, সংক্ষিপ্ত দোয়া করে ফেলতে পারি। আর আরেকটি হাদিসের মধ্যে আছে সূর্য অস্ত যাওয়ার পূর্ব মুহূর্তে বিশেষ দোয়া কবুল হওয়ার সময়। এই জন্য শুক্রবারে মাগরিবের আগে আগে চলে আসবেন। এখানে আমাদের ছাত্ররা আলহামদুলিল্লাহ বসে যায় দোয়ার মধ্যে, আমরাও দোয়াতে শরীক হতে পারি, দোয়া করতে পারি, এটা ইনফিরাদি দোয়া। এই জন্য দোয়ার কথা চলে এসেছে আর কি। আসলে বলা উদ্দেশ্য হল দুরূদ শরীফের বিষয়, যেহেতু রসুলের আলোচনা চলছে দীর্ঘদিন, রসুলের এই বিষয়টি যদি আলোচনা না করি তাহলে অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য আমরা দুরূদ শরীফ ইনশাআল্লাহ বেশি বেশি পড়বো, আমল করবো তো ইনশাআল্লাহ। প্রতিদিন অন্তত দশ বার বিশ বার কারা কারা পড়বেন দেখি ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, ফায়দা আপনার হবে। শুরু করেন ইনশাআল্লাহ, শুরু করেন আমল। প্রতিদিন দশ বার থেকে একশো বার এক হাজার বার পড়েন, কোনো অসুবিধা নেই। আপনি অফিসে গাড়িতে বসে আছে, আগে তো আমরা বইতে পড়তাম, এখন তো মোবাইল চলে এসেছে। এখন সবাইকে দেখবেন যে প্রাইভেটে যারা বসে আছে সবাই মোবাইল মোতালা করে, স্টাডি করে, মানে ফেসবুক টিভি, এই তার কোনো কাজ নাই এখানে। মানে এটা দেখে মাসালা জিজ্ঞাসা করে, হুজুর ফেসবুকে এটা দেখছি, ইউটিউবে এটা দেখছি, মানে এটা দিয়ে বা শরীয়ত শিখে। আর কি বাকি আছে? চিকিৎসা ক্ষেত্র এটা আমরা গ্রহণ করতেছি, আল্লাহ জানে সামনে কি অবস্থা হয়। এই জন্য শরীয়তের বিষয়গুলি আমরা পড়াশোনা করি, ওটা তো মোবাইল দিয়ে পড়াশোনা করি, এটা ভালো কাজে লাগানো যায় তো। কোরআন হাদিস আছে সেখানে, আমি সেটা ডাউনলোড করে সেখানে পড়ি, অথবা বসে বসে তসবিহ পড়ি, দুরূদ শরীফ পড়ি। ইনশাআল্লাহ এই গাড়িও হেফাজত রাখবেন আল্লাহ তাআলা, আমাকেও হেফাজত করবেন দোয়ার বরকতে। এক ব্যক্তি ওই দিন উনি ডক্টরেট করা, তো কৃষিবিদ, উনি বললেন আমরা একসাথে গাড়িতে আসতেছিলাম, কয় যে আমি হুজুর আমার এক ড্রাইভারকে এরকম শিখেছি যে তুমি ড্রাইভিং করো বসে বসে, তো তুমি বসে বসে দুরূদ শরীফ পড়ো।
কিছুদিন আগে সে নওগাঁতে বলতেছে অ্যাক্সিডেন্ট হয়েছে, মহা অ্যাক্সিডেন্ট, মানে গাড়ি কিচ্ছু বাকি নেই, কিন্তু সে অক্ষত, কোনো অসুবিধা নেই। সে আমাকে ফোন করে জানে যে স্যার আপনার এই আমল আমি ধরে রাখছি, মনে হয় আল্লাহ তাআলা দুরূদ শরীফের বরকতে আমাকে সম্পূর্ণ অক্ষত হিসাবে বাঁচাই দিয়েছেন আল্লাহ তাআলা। এটা হলো বাস্তবতা। এই জন্য আমরা যে কোনো সফরে, যে কোনো দুর্ঘটনার সম্মুখীন হই, যে কোনো বিপদে আপদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ব, আল্লাহ তাআলা আমাদেরকে সব বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার তৌফিক দান করুক। সবচেয়ে ছোট দুরূদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবচেয়ে বড় বড় দুরূদ শরীফ দুরূদ ইব্রাহিম, এটা আপনারা পারেন, সকলে নামাজের মধ্যে পড়েন। যা নামাজ যা আমরা যে জানাজার নামাজ পড়ি সেটার মধ্যেও কি এই দুরূদ শরীফ আছে, আছে না নাই? একটা তাকবীরের পরে আছে। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটাও আছে। এটা না পারলে সহজ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা এটা অন্তত এই ছোট্ট দুরূদ শরীফটা পড়তে কয় সেকেন্ড লাগছে, অল্পতে আমরা পড়তে পারছি কিনা? ইনশাআল্লাহ আমরা এই আমল করব, দেখবেন আপনার আর্থিক উন্নতি হবে, আপনার শারীরিক উন্নতি হবে, আপনার আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা এই দুরূদ শরীফের ওসিলা হেফাজত করবেন। আল্লাহ আমাদের সব সময় দুরূদ শরীফ বেশি বেশি পড়ার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।